গোঘাটে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক বাইক আরোহীর। পথ দুর্ঘটনায় মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্র গোঘাটের বেলেপাড়া এলাকা। রাস্তায় আগুন জ্বালিয়ে প্রায় 2 ঘন্টা পথ অবরোধ করে স্থানীয়রা। ওভারলোডেড ডাম্পার বাইক আরোহীকে ধাক্কা মারে, তাতে মৃত্যু হয় একজন বাইক আরোহীর, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে থাকে দেহ। স্থানীয়রা রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে। পরে গোঘাট থানায় টহলরত পুলিশ মৃতদেহ উদ্ধার করে গোঘাট ব্লক হাসপাতালে পাঠায়। উল্লেখ্য, রামকৃষ্ণ সেতু বন্ধ থাকায় গোঘাটের 2 নম্বর রাজ্য সড়ক ও 7 নম্বর রাজ্য সড়কের সংযোগকারী কামারপুকুর বেঙ্গাই রাস্তায় যান চলাচলের চাপ বেশ অনেকটাই বেড়েছে। আর তাতেই এই দুর্ঘটনার দাবি স্থানীয়দের। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সেটা আমরা দেখিনি, আমরা এসে জানলাম। আমার এখানেতেই বাড়ি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে বডি পড়ে আছে, লোকজন ভিড়ভাট্টা হয়ে আছে, বডি পড়ে আছে। বডিটাকে এসে আগে ছবি তুলছে তার যে সেটা পুলিশ অফিসার।
কারা কারা কারা?
এসে তারা ছবি তুলছে আর করছে, দেখছে। ঠিক আছে, সঙ্গে সিভিকরা ছিল, সিভিকরা ছিল। এসে একটাই জিনিস বললাম যে বডিটাকে তুলে দেখতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে কি পরিস্থিতি, আদৌ তার পাটা চলে যাওয়ার পর জীবনটা বেঁচে আছে কিনা দেখতে হবে, সেটা দেখতে হবে। এবার আমাদের দাবি বডি হোক বা বেঁচে আছে কিনা আমরা তো এখান থেকে বলতে পারছি না, তো নিয়ে চলে গেছে। একটাই জিনিস, তার একটা পা নেই, সে পাটা এখন পাওয়া যাচ্ছে না। থানার এখন সিভিকরা কন্টিনিউ আছে, তারা এখন কি করছে না করছে তারা জানে। কিন্তু আমরা একটাই দাবি, এই যে অবরোধ যেহেতু একটু হয়ে আছে, হয়ে থাকবে যতক্ষণ না পাটা পাওয়া যাচ্ছে।
যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম ঠিকানা কিছু জানা গেছে?
ওটা এখনো পর্যন্ত জানতে পারছি না।
জানা যাচ্ছে না?
না, একদম জানা যাচ্ছে না।
এখানটা কোন জায়গা?
তো এটা হচ্ছে আমাদের হচ্ছে বেলেপাড়া।
কিসের সাথে হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
সেটাও বলছে তো লরির সঙ্গে হয়েছে। গোঘাট থানার বেলেপাড়া।
লরিটাকে কি লরিটাকে পাওয়া গেছে?
কিচ্ছু পাওয়া যায়নি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এটা সমাধান হোক। বাম্পার তো অতি অবশ্যই দরকার, তার উপর দেখতে হবে যে বেপরোয়া গাড়ি কিভাবে যাচ্ছে, সেটাকে লক্ষ্য রাখতে হবে থানাকে।
পুলিশ কি ইয়েটা নিয়ে গেছে?
এখন পুলিশের দিক থেকে আমরা এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট পাইনি।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
এখন এখানে যারা আছে, সিভিক ভলেন্টিয়াররা আছে, তারাই আছে। তড়িঘড়িভাবে তারা নিয়ে গেছে। এখন আমরা এখনো কোনো কিছু জানতে পারিনি।
আপনার নাম?
আমার নাম সুকান্ত রায়, বেলেপাড়াই বাড়ি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্ব নয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।